From Major M M. Hossain, Pabna. খালা ও মমিন, আমাদের আন্তরিক স্নেহ ও দোয়া ভালোবাসা জানিবা। আজ 6 মাস তোমাদের কোনো সংবাদ পাই না। 3 মাস পর জেনেছি তোমরা ও বাড়িতে আছো এবং ভালো আছো। প্রথম 3 মাস আমাদের কি অবস্থা হয়েছিল অনুমান করতে পারো। যাক, তোমরা বেঁচে আছো জেনে কিছুটা নিশ্চিত হয়েছি। আমাদের মানসিক অবস্থা খুবই খারাপ। এপ্রিল মাসের প্রথম দিকেই আমার বাড়িঘর সম্পূর্ণভাবে পুড়িয়ে দিয়েছে। সমস্ত জিনিস পুড়ে গিয়েছে কিংবা লুট হয়েছে। আমরা সত্যিকারের সর্বহারা। অনেক বাড়ি পুড়ে গিয়েছে এবং সমস্ত বাড়িই লুট হয়েছে। মাঝে মধ্যে দু একখানা ভালো আছে। অপূরণীয় ক্ষতি, স্মৃতিশূন্য সবই গিয়েছে। জামা কাপড় থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস নষ্ট হয়েছে। এমনকি শোয়ার মতো বিছানা, খাট ইত্যাদিও নাই। বাড়ি মেরামত করা ছাড়া বাড়িতে যাওয়ার উপায় নাই। বর্তমানে সাধুপাড়া বাসাতে থাকি, ওই দিকটা বেশি নষ্ট হয় নাই। এই 6 মাস বহু জায়গায় থেকে বর্তমান 3 সপ্তাহ হলো এখানে আছি। লাবলুর চিঠি পেয়েছি, ভালো আছে। করিম ও গিনি ঢাকা এসেছিল। করিম গত 30/9 করাচি গিয়েছে, টিটোও গিয়েছে। টুটুরা অনেক জায়গায় ছিল, বর্তমানে চিটাগাং আছে। বেবি ও পিয়া 4 মাস ঢাকাতে আছে। গত মাসে ঢাকায় তুহিনের বিবাহ হয়েছে। ছেলে MBBS, Mymensingh জেলায় বাড়ি। হীরার শ্বশুর ও শালা আয়নাল গুলিতে মারা গিয়েছে। বাড়িঘর সব লুট হয়েছে। আমিনউদ্দিন অ্যাডভোকেট গুলিতে মারা গিয়েছে। ঘুটুর শ্বশুর, আনিসের শ্বশুর, তুহিনের বড় মামা ইত্যাদি ইত্যাদি মারা গিয়েছে। পল্টু মামাও মেহমানদের নিকট। আমরা প্রথমেই বাড়ি ছেড়ে দিয়ে জীবনে বেঁচে আছি, এই শুধু সান্ত্বনা। খোদা তোমাদের সবাইকে বাঁচিয়ে রাখুন, এই দোয়াই করি। ইমনের জন্য সবসময়ই মনে হয়, ওই সবসময় খেতে চাইতো, এখন কত কষ্টই পাচ্ছে।
মেয়ে হওয়ার সংবাদ যদিও পেয়েছি প্রথমে ঘুটু, DAD Rangpur, mister Mumtaz Shahana ও অন্যান্য দু একজনের নিকট কিছু কিছু সংবাদ পেয়েছিলাম। পরে হেলেনের চিঠিতে সব জানি। মাঝে মাঝে এমনকি সপ্তাহে সপ্তাহে রফিকের নিকট লিখে আমাদের জানাবে। শুভেচ্ছা রইল। ইমনকে আমাদের প্রীতি ভালোবাসা জানাবে। খোদা হাফেজ। আশীর্বাদক তোমাদের বাবা। 12/10/1971।